সরিষার দানা আমরা হাতে ধরলে মনে হচ্ছে কিছুই না, এর থেকে ছোট হবে জাররা। আমরা যখন গোসল করার জন্য গামছা ভিজাই না, ঝাড়া দেই না, কাপড় চোপড় ভিজা জিনিস থেকে দেখবে পাঁচশো পানি উড়ে, এটাকে বলা হয় জাররা। দেখতে দেখতে নাই হয়ে যায়। এই পরিমাণও যদি আমি নেক আমল করি, আল্লাহ বলছেন এটা সুসংবাদ গ্রহণ করার জন্য তুমি প্রস্তুত থাকো। এর বিপরীতে যদি এতটুকু তুমি গুনাহ করো, তার শাস্তি ভোগ করার জন্য তুমি রেডি থাকবে। এরপরে আবার আল্লাহ বলেন ওয়ামা হুয়া বিবাঈদ, তারা আর্তনাদ করতে থাকবে, আল্লাহ আর কিছু সময় যদি আমাদেরকে দেন, আমরা আপনার দেওয়া সময় সবটুকু আপনাকে দিয়ে দিব ফি সাবিলিল্লাহ। আবার যদি আমাদেরকে দুনিয়াতে পাঠায় দেন, দুনিয়াতে শুধু সময় নয়, যা কিছু আপনি আমাদেরকে দান করেছেন সব কিছু আমি আপনার রাস্তায় ফানা ফিল্লাহ করে দিব। আল্লাহ বলছে কত আবার আমার সামনে ধোঁকাবাজি, এখানে ধোঁকাবাজি আমরা করতেছি, আল্লাহর সামনে ধোঁকাবাজি চেষ্টা চালায়া যাবে, অটোমেটিক মুখ শিরাই করে দেওয়া, যেটা মুখর হয়ে না, আর জবান তারা কথা হবে না, অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিলে অঙ্গ প্রত্যঙ্গ আবার তখন শুরু করে দিলে মুখের মতো কথা বলতে। এরপরে আল্লাহ বলেন ইন্না আযাবাহা কানা গরামা, গোলাম কান খাড়া করে শোনো, আমি আল্লাহর আযাব এত সহজ নয়, বড় ভয়ানক আযাব। এই আযাব যখন শুরু হবে, আমার আগুন এত ভয়াবহ হবে, আগুনের উত্তপ্ত হবে আগুন, ওই উত্তপ্ততা আবহাওয়ার কারণে তোমাদের দেহের চামড়া আগুনে এমনিতেই ঝলসায়া যাবে। ফাআনজারতুকুম নারান তালায্যা, অদ্ভুত আকৃতির আগুন হবে, ফি আমাদিন মুমাদ্দাদা, অদ্ভুত আকৃতির খুঁটি থেকে আগুনগুলো বের হবে। ফি আমাদিন মুমাদ্দাদা, অদ্ভুত অদ্ভুত জিনিস ওই সময় পর্যবেক্ষণ করবে। আল্লাহ বলেন গোলাম, ওই সময়কে তোমরা ভয় করো, ওই সময় আসার আগে আগে তোমরা সুধরায় যাও। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, আমি আল্লাহর দেওয়া সময় আমি আল্লাহকে দাও, বলেন, গোলাম, সময় তুমি যেহেতু তোমাকে দেওয়া হয়েছে, সময়কে মূল্যায়ন যারা করেছে, ওয়াল আসর, আল্লাহ বলছেন সময় ও সকল সময়কে যারা কাজে লাগিয়েছে, সময় তাদেরকে কাজে লাগায় দুনিয়াতেও আখিরাতেও তাদেরকে সম্মানিত করেছে। করেছে না? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে যারা সাড়া দিয়েছে তারা সাহাবায়ে কেরাম, অর্থাৎ যারা আল্লাহ ডাকে সাড়া দিয়ে নবীর ডাকে সাড়া দিয়েছে তারাই কামিয়াবি হয়েছে। দুনিয়াতেও সফল কাম, দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট, আর জান্নাত তো আছে। এগুলা তো আমাদের চোখে দেখা, যদিও তাদেরকে দেখিনি, কিন্তু তাদের ঘটনাগুলি হাদিস শরীফে এত বর্ণিত হয়েছে, এত আমরা শুনি, যা দেখার থেকেও বেশি আমাদের কাছে প্রমাণিত হয়েছে। আছে না? এরপরে আমরা উপলব্ধি করি, তারাও তো আমাদের মতোই মানুষ ছিল, তারা যদি পারে আমরা কেন পারব না? আমাদের পারার কোন মানসিকতা আমরা তৈরি করছি না, এই জন্যেই আমরা পারি। আমার একটা যখন বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়, যে কোনো কৌশলে হোক না কেন, আমার ট্রিটমেন্ট শিবগঞ্জে হচ্ছে না, আমার বাসায় টাকা নাই, পয়সা নাই, ধার দেনা করে হলেও, হাওলাত করে হলেও আমাকে রাজশাহীর জমিনে পাড়া দেওয়াই লাগছে। আল্লাহ বলছেন, সামান্য একটু তোমাকে নাড়া দেওয়া হলো, এর জন্য তুমি এত ব্যস্ত হয়ে উঠলা, অথচ আমি যে সময় তোমাকে দিলাম সেই সময়ের ব্যাপারে তোমার কোনো চিন্তা ফিকির নাই। যখন সময় আসবে কেউ কারো দিকে তাকাবে না, আপন সন্তান পিতার পরিচয় দিবে না, মা তার গর্ভ ভয়াবহ সময় খসে পড়বে, গর্ভধাত্রী মা সেই সময় টের পাবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, আল্লাহ বলেন, গোলাম ভয় করো আমি আল্লাহকে, ভয় করার মতো ভয় কর। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এমন ভূমিকম্প হবে, ভূমিকম্পের ভিতরে সমস্ত কিছু মিলায়া যাবে, মিশে যাবে, মিটে যাবে। আল্লাহ এরপরে বলবেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ওই ভয়াবহ সময় যখন ঘটে যাবে, গর্ভধাত্রী মা তার গর্ভ খসে পড়বে, টের পাবে না। এমন সময় সুস্থ মানুষগুলো আঁকা বাঁকা হয়ে হেলে দুলে চলবে। এক মানুষ আবার অপর মানুষকে দেখে বলবে, এই মানুষটা কি সময় নেশাগ্রস্ত পান করেছে, নেশা জাতীয় জিনিসকে পান করেছে, কেমন করে আঁকা বাঁকা হয়ে ধীরে ধীরে চলে। আবার তারাই উত্তর দিবে, না না, তারা নেশা পান করে নাই, তবে কি হয়েছে এইরকম করে চলে কেন? তারা আবার উত্তর দিবে, নেশা পান করে নাই, তবে নেশার থেকে বড় জিনিস তাকে ধরে ফেলেছে। আবার তাদের ভিতর থেকে উত্তর আসবে, কি সেই জিনিস? তারা বলা বলি করবে, আল্লাহর আযাব এসে গেছে, আল্লাহর আযাবের ভয়ে তারা নেশাগ্রস্তের মতো হেলে দুলে আঁকা বাঁকা হয়ে চলে। ওই সময়টা আসার আগে সতর্ক হও বলা।